মুসলিম জনগোষ্ঠীতে পরকীয়া ও মিথ্যা অপবাদ কেন? মুসলিম জনগোষ্ঠীতে অন্য অনেক আপত্তিকর বিষয়ের মতো পরকীয়াও বহুলভাবে ছড়িয়ে পড়া একটি সমস্যা। বিবাহিত দাম্পত্যদের মধ্যে এসব সমস্যা নিয়ে ইমানদারদের প্রায় নিয়মিতই কাজ করতে হয়। এসব ক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রী দুজনের মধ্যে কেউ একজন বিশ্বাস ভঙ্গ করেছে। আমি মনে করি না অন্যান্য সমাজের মতো মুসলিম গোষ্ঠীতেও এই সমস্যা মহামারী আকারে ছড়িয়ে পড়েছে, কিন্তু এটা অবশ্যই মানতে হবে মুসলিম জনগোষ্ঠীতেও এই সমস্যা সম্ভবত বেশ খারাপ আকার ধারণ করেছে। পরিসংখ্যান বলছে যুক্তরাষ্ট্রে প্রায় তিরিশ থেকে ষাট শতাংশ দাম্পত্য বিবাহিত জীবনে কোনো না কোনোভাবে পরকীয়ায় জড়িয়ে পড়ে। ভিন্ন ভিন্ন সমাজে এই সমস্যার ভিন্ন ভিন্ন রূপ দেখা যায়। আমাদের মুসলিম জনগোষ্ঠীতে নিচে উল্লেখিত সমস্যাগুলো পাওয়া যাবে। অপবাদ দেওয়া, মানহানি করা। আত্মপক্ষ অবলম্বনের কৌশল হিসেবে পরকীয়ায় জড়িয়ে পড়া নারী কিংবা পুরুষ তার সঙ্গী অথবা সঙ্গিনীকে পরকীয়ার অপবাদ দেন, যেন অন্যদের থেকে সহানুভূতি আদায় করতে পারে। সমাজের প্রচলিত একটি মারাত্মক কুপ্রভাব হল স্বামী পরকীয়ায় জড়িত এবং এই বিষয়ে অভিযোগ উত্থাপিত হলে স্ত্রী তাকে যৌনসুখ দিতে ব্যর্থ বলে তিনি পাল্টা অভিযোগ তুলছেন। এমনকি পুরুষটির পরিবারও নারীর বিষয়ে একই সময়ে অভিযোগ উত্থাপন করে বসেন। এই পন্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর সম্পূর্ণ বিরোধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনও পরকীয়ায় জড়িয়ে পড়ার কারণে কারও স্বামী কিংবা স্ত্রীকে অভিযুক্ত করেননি। এবং জন জুলি গোটম্যান চল্লিশ বছর ধরে বিবাহ সম্পর্কে গবেষণা করেছেন। তাদের মতে এ ধরনের সমস্যা সূত্রপাতের ক্ষেত্রে একটি সাধারণ সমস্যা হলো, যখন কোনো স্বামী বা স্ত্রী এমন সম্পর্কে জড়িয়ে পড়ে তখন অপর সঙ্গী বা সঙ্গিনীর প্রতি নেতিবাচক প্রতিক্রিয়া ব্যক্ত করে। ঠিক এভাবে, ও আমি কি তোমার চেয়ে কম যোগ্য নাকি? আমি তোমার চেয়ে আরও ভালো কারো সঙ্গে সম্পর্কে জড়াতে পারি, এমনই নেতিবাচক প্রক্রিয়া। এই ধরনের বিচার বিবেচনা এবং অন্যকে তুচ্ছ হিসেবে দেখার প্রবণতা প্রথমত আস্থার সংকট তৈরি করে এবং মাত্রই শুরু হওয়া সমস্যাকে সামান্য থেকে গুরুতর পর্যায়ে নিয়ে যায়। ভুলকে ভুলভাবে শোধরানো। কখনো কখনো পুরুষরা ভুলকে ভুলভাবে শুদ্ধ করার চেষ্টা করেন। যে তৃতীয় পক্ষের কারণে আস্থার সংকট তৈরি হয়েছে, পুরুষরা এমনকি বিয়ের সব শর্ত পূরণ না হলেও হঠাৎ তাকে বিয়ে করে ফেলেন, ফলে গোপন বিষয় প্রকাশ্যে চলে আসে। অনেক পুরুষ আছে যারা প্রথম স্ত্রীকে এমনভাবে অপবাদ দেন যেন স্ত্রীই আসল প্রতারণা করেছেন। দুঃখজনক, এমনকি খুব ভালো ইসলাম চর্চাকারী মুসল মুসলিমদেরও বিবাহের ক্ষেত্রে ইমান এবং ইমানের মূলনীতিকেও পরিত্যাগ করতে করতে দেখা যায়। তারা অনেক সময় স্কাইপিতে বিবাহ সম্পন্ন করে ফেলেন, যেখানে বিবাহের একটি মৌলিক শর্ত পরস্পরের সাক্ষাৎ। অতঃপর তারা প্রথম স্ত্রীকে বিভিন্নভাবে নির্যাতন করেন। তথাকথিত গোপন বিয়ে আজকাল বিয়ের মূল উদ্দেশ্যকেই ব্যাহত করছে। অথচ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন বিয়েকে প্রকাশ করতে, কেননা একটা গোপন বিয়ে আরও সাত আটটা গোপন বিয়েকে বৈধতা দেয়। কয়েক বছর আগে একজন এক বিব্রত বিব্রতকর অবস্থার মুখোমুখি হয়েছিলেন। এক মুসলিম ভাই একজন ইমামের কাছে একজন নারীকে গোপনে বিয়ের ব্যাপারে সহায়তা চাইতে এসেছিলেন। দুঃখজনকভাবে ওই ইমাম নিজেই ওই নারীর সঙ্গে গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন। একসঙ্গে ঠিক কতগুলো সম্পর্ক করলে সম্পর্ক টেকসই হয়, সম্পর্ক বিশেষজ্ঞরা আসলে অনেক গবেষণা করে তা পেয়েছেন। বিশ্বস্ত নয় এমন কাউকে বিয়ে করলে যেসব বিয়েতে বিচ্ছেদের হার পঁচাত্তর শতাংশ। এই বিচ্ছেদের মূল কারণ কি? আস্থার সংকট। আরেকজনকে ঠকিয়ে যদি কেউ আপনার সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, তাহলে আপনি তাকে ঠিক কতটা বিশ্বাস করতে পারেন? অথচ পূর্বের জনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও সে একই অঙ্গীকার আবদ্ধ হয়েছিল। Allah র সঙ্গে কেউ প্রতারণা করতে পারে না। যারা নিজের সঙ্গী অথবা সঙ্গিনীর সাথে প্রতারণা করে যাচ্ছেন, সে সকল ভাই বোনদের প্রতি আমার কিছু পরামর্শ আছে। প্রতারণার পক্ষে কোনো যুক্তিই গ্রহণযোগ্য নয়। আর এর এখন যার কারণে আপনি আরেকজনকে ভোগাচ্ছেন, সেই প্রথম জন পরকালে Allah র হাত থেকে আপনাকে রক্ষার জন্য এগিয়ে আসবে না। কোনো মানুষই পরকালে অন্যের বোঝা বহন করবে না। পিছিয়ে পড়া সংস্কৃতি কিংবা দুষ্ট বন্ধুর পাল্লায় পড়ে আপনি অবিশ্বস্ত কিছুকে বৈধতা দিলেও মৌলিক বিশ্বাসকে বদলাতে পারবেন না। Allah তাআলা মহাগ্রন্থ আল Quran এ সূরা আল ইসরায় বত্রিশ নং আয়াতে বলেন, আর তোমরা অনৈতিক যৌন সম্পর্কে নিজেদের জড়িয়ে জড়িত করিও না, নিঃসন্দেহে এটা অত্যন্ত খারাপ এবং গর্হিত কাজ। একটি বিশুদ্ধ হাদিস হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারোর সঙ্গে প্রতারণা করল সে আমাদের দলভুক্ত নয়। সহিহ মুসলিম। যা শয়তানের প্ররোচনায় শুরু হয় তা শেষ পর্যন্ত Allah র করুণা থেকে বঞ্চিত হয়। যদি আপনি বিশ্বাস ভঙ্গ করে থাকেন তবে আপনার উচিত মহান সৃষ্টিকর্তা Allah র কাছে ক্ষমা প্রার্থনা করা, আর যার সঙ্গে বিশ্বাস ভঙ্গ করেছেন তার কাছেও ক্ষমা প্রার্থনা করা। আপনার পাপের পূর্ণ স্বীকারোক্তি দিয়ে তা শোধরানোর বিষয়ে আপনাকেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। গোপনে পাওয়া খবর গুজবে ত্বরান্বিত করাই নামান্তর। যারা গুজবে আপাদমস্তক নিমজ্জিত তাদের জন্য পরামর্শ হলো, মানুষের সম্মান ও আত্মমর্যাদার চেয়ে বড় গোপন ও পবিত্র কিছু নেই। হতে পারে অনেকে আপনার চেয়ে আরও বড় বড় পাপ কাজ করতে করে যাচ্ছে, কিন্তু আপনি কারো ব্যাপারে মিথ্যা অপবাদ দিলেন, এই মিথ্যা অপবাদেই আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হতে পারে। আমি স্বচ্ছতার পক্ষে আর সামাজিক রোগের বিরুদ্ধে, একই সঙ্গে আমি প্রমাণ ছাড়া কোনো নিরাপদের ওপর মিথ্যা অপবাদের ঘোরতর বিপক্ষে। অতি নৈকট্য পরিহার করুন। কর্মক্ষেত্রে কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে যারা অন্যদের সঙ্গে অতি নৈকট্য স্থাপন করেছেন তাদের ক্ষেত্রে পরামর্শ হলো, অনৈতিক মেলামেশায় বড় বড় অপরাধ সংগঠনের প্রাথমিক পদক্ষেপ। হয়তো <clears throat> পারস্পরিক মেলামেশায় আপনি ব্যভিচারে লিপ্ত হচ্ছেন না, কিন্তু আপনার জিহ্বা, আপনার চোখ, আপনার হাতের অপরাধের অপরাধী হচ্ছেন না। এমনিতেও নিশ্চয় নিশ্চিতভাবে বলা যায় না, হয়তো আপনি আপনার সঙ্গিনীকে শারীরিকভাবে প্রতারণা করছেন না, কিন্তু এসব মেলামেশা বেড়ে গেলে আপনি আপনার সঙ্গী অথবা সঙ্গিনীকে মনস্তাত্ত্বিকভাবে প্রতারণা করতে শুরু করেন। শয়তানের পদাঙ্ক অনুসরণ করবেন না, এমন পথে পা বাড়াবেন না যেখানে থেকে আর ফেরার পথ থাকে না। এসব সমস্যা বেড়ে যাওয়ার আগে এমন সম্পর্ক থেকে নিজেকে বিচ্ছিন্ন করুন। দুঃসময়েও স্থির থাকুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শটি তাদের জন্য যারা নিজেদের সঙ্গী অথবা সঙ্গিনীর মাধ্যমে প্রতারণার শিকার হয়েছেন, যাদের উল্টো অপবাদ দেওয়া হয়েছে যে তারাই তাদের সঙ্গী অথবা সঙ্গিনীর বিপথে যাওয়ার ক্ষেত্রে দায়ী, কারণ তারা তাদের সঙ্গী কিংবা সঙ্গিনীর হক যথাযথভাবে আদায় করেননি। এটা কোনোভাবেই আপনার সমস্যা নয়। কারো অযৌক্তিক কামনা বাসনা থেকে কেউ যদি নিজেকে রক্ষা করতে না পারে, সেটা অন্য কারো দোষ নয়। যদিও কখনো কখনো সমাজ মিথ্যা অপবাদের দায়ে কাউকে কাউকে শাস্তি দিয়ে বসে, কিন্তু Allah আপনার সঙ্গী বা সঙ্গিনীর বিপথে যাওয়ার জন্য আপনাকে বিচারের মুখোমুখি দাঁড় করাবেন না। যদি আপনি কোনো ভুল করেন, সেই ভুলের জন্য আপনার সঙ্গী অথবা সঙ্গিনী দায়ী নয়। সামাজিক অজ্ঞতা অথবা আপনার সঙ্গী কিংবা সঙ্গিনীর বিভ্রান্তিকর বিদ্রুপকে নিজের আত্মদাহের কারণ বানাবেন না। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো আপনি দেখতে পারেন। প্রিয় বন্ধুরা, একটি ভিডিও কন্টেন্ট তৈরি করতে কি পরিমাণে সম মানে কষ্ট হয় সেটা তো আপনারা বুঝতেই পারেন। তো সব সময় সাথে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন এবং সবাইকে দেখার শেয়ার করে সুযোগটা করে দিবেন। Allah হাফেজ, সবার প্রতি ভালোবাসা।